নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুটো ডিম আর দুটো সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। এই দুটো ডিম আর দুটো সেদ্ধ আলুর রেসিপিটি আপনারা দুপুরের খাবারে বা রাতের ডিনারও তৈরি করতে পারেন। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে নিয়েছি। এখন দুটো ডিম ভেঙে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু কাঁচা লঙ্কা কুচি। এখন অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন দিয়ে দেব হাফ টিস্পুনের মতো আদা এবং রসুন বাটা। হাফ টিস্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব 2 চামচ বেসন। আর বন্ধুরা, বেসনটা এখানে অবশ্যই দেবেন, বেসনটা দিলে বাইন্ডিংয়ের কাজ হবে। এখন চামচটা দিয়ে খুব ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। যেহেতু এখানে আমি সেদ্ধ আলু দিয়েছি, তাই খুব ভালো করে মেখে নিতে হবে। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে তৈরি করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে তাতে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন ভালো করে চারপাশে ছড়িয়ে দেব। দেখুন, সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এখন 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। এখন উপরে এরকম একটা ঢাকনা রেখে উল্টিয়ে অপর সাইডটি ভালো করে কুক করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে উপরে একটা থাল রেখেও এইভাবে উল্টিয়ে দিতে পারেন। দেখুন, অপর সাইডটি ভালো করে রান্না করে নেব। আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা পিৎজা কাটার দিয়ে ধোকার শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেও আপনারা কাটতে পারেন। দেখুন বন্ধুরা, এক একটা টুকরো ঠিক এইরকম হয়েছে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে 2 চামচ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এখন ভালো করে একটু সময় পেঁয়াজ এবং আদা রসুন বাটা কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে। ভালো করে পেঁয়াজ, আদা রসুন আর টমেটো কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দেখুন ঝোলটার মধ্যে বলক চলে এসেছে। এক এক করে ডিমের ধোকাগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই রেসিপিটার নাম দিয়েছি dimer dhoka recipe. দেখুন সবগুলি dimer dhoka দিয়ে দিলাম। এখন অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ঝোলটা ফুটে যাওয়ার পরেই ধনেপাতা কুচিটা দিয়ে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা ডিমের এই রেসিপিটা রান্না করে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।